হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমাদের গ্রামত আছে একটা হকার, তাই মাইকিন করেছে চারটে জিনিস বলে খালি একশো টাকা করে। তাই আমিও না আগে যা দেখেছি করছি যে কি জিনিস যে চারটে একশো টাকা করে দিবি। তাই যা দিই কুমা মহিলা মানুষের অভাব নাই, নানি চাচি দাদি খালা ফুবু সবাই একবারে একটা হয়েছে। তারপরে দেখি হচ্ছে এক জোড়া জুতে, একটা ডালা, একটা মগ আর একটা বলে বালব দিচ্ছে মাত্র একশো টাকা করে। তাই খালি মাইকিন করেছে হচ্ছে মাত্র একশো টাকা চারটে জিনিস। তাই আমিও যাচ্ছি, আপনারা তো দেখিচ্ছেন যে আমিও নেবো। তারপরে ফুবু নিচে, তাই ভাস্তির কাছ থেকে নিয়ে দেখলাম যে এলা কেঙ্কা হাডি নাকি। তারপরে আমি এমুক উমুক উল্টে দেখেছি যে হচ্ছে কানা নাকি। তারপর দেখছি হয় এটা তোমার টেরা। তারপর ফুবু করছে যে এটা টেরা। তারপর ফুবু করছে দিদি এটা পাল্টাই না দেই। তারপরে ফুবু মগটা হগারা লাগাস নিয়ে গেল। তারপর আমি সবকিছু আবার দেখে নিচ্ছি, বালব টালব সবকিছু দেখেছি। তারপর ভাস্তি করছে দেখি জুতোগুলো ক্যাঙ্কা। তারপর আপনারা তো দেখতে পাচ্ছেন জুতোগুলো কিন্তু ভালোই, মাত্র একশো টাকার যে চারটে জিনিস পাওয়া যাবে এটা আমার বিশ্বাসই হয়নি। তারপরে আসে দেখি হ, তারপর আমি আপনাকে দেখাচ্ছি যে আমি এখন টাকা দেবো, ফুবুর টাকাটা আমি দিব। কখন এনে হকারালা মামা করছে যে মামা আমাকে এক সেট দাও, তাই মামা খালি মহিলা মানুষকে কি বিদায় করিচ্ছে। তারপরে ফুবু ওই মগটা আনলো, ওটাও আমি দেখলাম যে টেরা নাকি। তারপর দেখছি যে না এটা টেরা নয়। তারপর আপনাকে করছি দেখেন এই মগও কিন্তু দিছে, মগ জুতে বালব আর একটা ডালা। তারপর ভাস্তিক দিলাম। তারপর আমি টাকা নিবার গেলাম, তারপর ভাস্তির দিকে না ক্যামেরা করলাম যে ভাস্তিক করলাম যে হচ্ছে তোমার কেঙ্গা না গিচ্ছে এলা না আমাকে দিবে, করছে যে না আমি দিব না, করছে সর। এরা কিরা ছোটবেলাতে ইনকে আসছিলেন না কমেন্ট করে জানান তো আমার। তারপর আমি করছি আমি না ক্যামেরা দিকে না কিছু কও তো, করছে আমি কিছু কমো না, করছে আমাকে সরম না গে। তারপরে এখন হকার মামার থেকে আমিও নিমো।
হকার আচ্ছা হকার একশো টাকা করে চারটে জিনিস ফ্রি।
আজকে একশো টাকা দিয়ে সব জিনিস নিলাম।
আমিও নিয়ে নিলাম হকার গেরে থেকে একশো টাকা দিয়ে।
আমাদের কাছে।